মনে করেন আপনি চিকেন ফ্রাই বানাবেন, কিন্তু উপরে কোটিংয়ের উপকরণগুলো একদমই কম পরিমাণে আছে, তাহলে কি বানাবেন না? আমি আজকে দেখাবো একদম কম পরিমাণে শুকনো উপকরণ দিয়ে কিভাবে কোট করে চিকেন ফ্রাই বানানো যায়। আর সেজন্য আমি প্রথমে চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর সয়া সস দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করে নিতে হবে। আর এই ফ্রাইটা করার জন্য যে কোনো সাইজের চিকেন নিলেই হবে, কোনো সমস্যা নেই। আমি এখানে অনেক সাইজের চিকেন নিয়ে নিয়েছি, যেটা যেটা আমার পছন্দ। মশলাগুলো ভালোভাবে মিক্স করার পরে আমি এখানে এক ফালি লেবুর রস চিপে দিচ্ছি। আর সয়া সস যেহেতু দেওয়া হয়েছে তাই লবণের পরিমাণ কিন্তু একটু কম করেই দিতে হবে, যেন লবণের পরিমাণটা বেড়ে না যায়। ম্যারিনেট করার পরে আমি চিকেনগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এরপরে আমি নিয়েছি কিছুটা পরিমাণ চালের গুঁড়া, আর তার মধ্যে দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। ম্যাগি মশলা ছিল না, তাই আমি দিয়েছি নুডলসের মশলা, মরিচের গুঁড়া, লবণ সব কিছু মিক্স করে একটা পলিথিনের মধ্যে দিয়ে দিয়েছি। এটাই কিন্তু আসল ট্রিক্স, পলিথিনের মধ্যে দিলে কম পরিমাণে উপকরণ দিয়ে বেশি পরিমাণে চিকেন কোট করা যাবে। এরপর চিকেনটা আমি একটা একটা করে দিয়ে দেবো পলিথিনের মধ্যে। পলিথিনটা কিন্তু অবশ্যই শুকনা হতে হবে, আর নতুন পলিথিন হলে সবচাইতে বেশি ভালো হয়। চিকেনটা একদম ঢেলে দেওয়া যাবে না, ঢেলে দিলে কিন্তু সব কিছু নষ্ট হয়ে যাবে আর ভালোভাবে কোট করা যাবে না। তো একটা একটা করে দিয়ে দেওয়ার পরে এরপরে আসল কাজটা করতে হবে। পলিথিনটার ভেতরে একটু হাওয়া রেখে মুখটা একদম মুড়িয়ে দিতে হবে, যেন হাওয়াটা বের হয়ে না যায়। আর এটাই কিন্তু আসল ট্রিক্স। এর ভেতরে তারপরে চিকেনগুলো থাকা অবস্থায় একটু ঝাঁকাতে হবে, ঝাঁকালেই কিন্তু সবগুলো চিকেনের গায়ে সুন্দরভাবে কোট হয়ে যাবে। এটা আমি শিখেছিলাম আমার বড় আপুর কাছ থেকে প্রায় 6-7 বছর আগে, আর যেটা আমি এখন শেয়ার করছি সবার সাথে। তো ঝাঁকানো শেষ করে চিকেনগুলো একটা একটা করে আবার বের করে নিতে হবে। যদি কোনো চিকেনের গায়ে একটু কম হয়েছে বলে মনে হয় তাহলে হাত দিয়ে চেপে আবার সেটা ঠিক করে দিতে হবে। আর এগুলো করার পরেও কিন্তু আমার বেশ খানিকটা বেঁচে গিয়েছিল শুকনো উপকরণ, সেগুলো আমি পরবর্তীতে আবার কাজে লাগাতে পারবো। তো এবারে আমি ডুবো তেলে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি আর সুন্দর মতো ব্রাউন করে ভেজে নিব। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন বা এই ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাতে পারেন। আর নেক্সট টাইম আমি কী নিয়ে ভিডিও বানাতে পারি সেটাও আমাকে কমেন্টে বলে দিবেন। আর যদি আমার এই টেকনিকটা ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এটা শেয়ার করবেন। এটা ম্যারিনেট করার সময় আমি লেবুর রস ইউজ করেছি। যদি লেবুর রস ইউজ না করেন তাহলে অল্প একটু ভিনেগার ইউজ করতে পারেন। ভিনেগার ইউজ না করলে লেবুর রস দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে, তাহলে চিকেনটা সুন্দর সফট হবে। বেশ ব্রাউন করে ভাজার পরে আমি চিকেনগুলোকে তুলে নিয়েছিলাম। একটা কিচেন টিস্যুর উপর তুলে নিলে ভালো হতো, কিন্তু হাতের কাছে না থাকায় আমি ওরকমই রেখেছিলাম। আর আমার এই চিকেন ফ্রাইটা কিন্তু আমার বাসার সবাই অনেক পছন্দ করে, এটা নাকি অনেক টেস্টি হয়। তাই আপনারাও আপনাদের বাসায় এটা ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন। আর প্রয়োজন হলে আমার এই টেকনিকটাও কাজে লাগাবেন। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।